বিয়ে মানে শুধুমাত্র দুটি মানুষের বন্ধন নয়, এটি দুটি আত্মার মিলন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা রুমের ২১ নম্বর আয়াতে বলেন, আর তার নিদর্শনসমূহের মধ্যে রয়েছে এই যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকেই স্ত্রীগণ সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি লাভ করতে পারো, এবং তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। বিয়ে হচ্ছে জীবনের অবিচ্ছেদ্য একটি অংশ। তেমনিভাবে বিয়ে ছাড়া ইমান অপূর্ণ থেকে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন নিকাহু নিসফুল ঈমান, বিয়ে হচ্ছে ইমানের অর্ধেক। বিয়ে শুধুমাত্র সামাজিক দায়িত্ব নয়, এটি ইবাদতেরও একটি অংশ। বিয়ে হচ্ছে একটি আশ্রয়ের নাম, যেখানে একজন মানুষের জীবন চলার পথে সত্যিকারের সঙ্গী পাওয়া আল্লাহর বিশেষ একটি অনুগ্রহ। তেমনিভাবে বিয়ে আমাদেরকে শেখায় দায়িত্বশীলতা, ত্যাগ, একে অপরের প্রতি সম্মান। তেমনিভাবে দাম্পত্য জীবন সুন্দর করতে কয়েকটি মূলনীতি আমাদের সবসময় অবলম্বন করা জরুরি। তার মধ্যে পরস্পরের প্রতি ধৈর্য ধারণ করা, সবসময় আন্তরিকতা বজায় রাখা, আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসা। পৃথিবীতে সবচেয়ে সুন্দর সম্পর্ক হলো যেখানে আল্লাহর সন্তুষ্টির জন্য একজন আরেকজনের পাশে থাকে। তাই আসুন বিয়েকে সুন্দর, পবিত্র এবং সম্মানের সঙ্গে দেখি আমরা। পরস্পরের প্রতি যখন সম্মান এবং ভালোবাসা থাকবে, তাহলেই দেখবেন জীবনটা আনন্দে ভরে উঠবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক প্রতিটা দাম্পত্য জীবন সুখী করুন, সকলের বৈবাহিক জীবনে বরকত দান করুন এবং প্রতিটা সংসারে সন্তানগুলোকে পিতামাতার চক্ষু শীতলকারী বানিয়ে দিন। আমিন।